আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের লং ভিডিওতে আমি এক নার্সারি তুলে ধরব, যে নার্সারিতে সব রকমের আপনার গাছ পাওয়া যায়। ফল গাছ, ফুলের গাছ, নানান সজ্জিত ফুলের গাছ থেকে শুরু করে অনেক ধরনের ফল গাছও আছে। দেরি না করে আমরা চলুন গাছগুলো আগে দেখে আসি, কি কি থাকছে এই নার্সারিতে, কি কি গাছগুলো পাওয়া যাবে। তো আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা অবশ্যই চিনলে জানাবেন, না চিনলেও বলবেন। আমি সব যে গাছগুলো চিনি এমনটাও নাই, তবে এই নার্সারিতে আমি এসে বেশ ভালো লেগেছে আমার। প্রচুর রকমের কালেকশন আছে, ফল গাছ, ফুলের গাছ এবং যত রকমের আপনি চিন্তা ভাবনা করেন নার্সারিতে আসলে সবই পাবেন। অর্থাৎ আপনার ফুল এবং ফলের গাছগুলো পেয়ে যাবেন এই নার্সারিতে আসলে। নার্সারিতে এসে আমার এমন ভালো লাগলো, কারণ এক জায়গায় সব ধরনের যদি গাছগুলো পাওয়া যায় তো আর কিছুই থাকে না বলার। আপনাদের যদি ভালো লাগে সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন লজ্জাবতী গাছে হাত দিলেই কিন্তু পাতাগুলো এক জায়গায় হয়ে যাচ্ছে, সে মনে হচ্ছে লজ্জাই পাচ্ছে। এমন একটা গাছ আল্লাহ পাক সৃষ্টি করেছে যেটার কথা না বললে নয়, লাল লজ্জাই সব কিছু। এই যে ফুল গাছটা দেখছেন, এই ফুল গাছটা আমিও ভালো চিনি না, এটা বেলি ফুল সম্ভবত। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকলে ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে সব ধরনের গাছগুলো আমি দেখানোর চেষ্টা করছি আমার এই লং ভিডিওতে। যাদের যে গাছগুলো চয়েস হয় সেই গাছগুলো আপনারা এখানে এসে কিনতে পারেন। সুন্দর সুন্দর ফুল এবং ফুলের গাছ দিয়ে সজ্জিত এই নার্সারি। অনেক এরিয়া নিয়ে এই নার্সারিটা তৈরি করেছে আমাদের খুব কাছের এক ভাই আলামিন ভাই। সেই একটু আপনারা দেখতে পাচ্ছেন লুঙ্গি পরে পানি দিচ্ছে গাছগুলোতে। এই আলামিন ভাইয়ের এই নার্সারিটা সে মাদ্রাসা থেকে পড়াশুনো করে জীবিকা নির্বাহ করছে, পাশাপাশি এই নার্সারি থেকে বড় একটা আয়ের উৎস হতে পারে বা দেখছেন। নার্সারিটা পরিচালনা করার সব কিছুই তিনি নিজেই করেন। আর যে সাইডটা আমি ফলের যে গাছগুলো আছে সেই ফলের গাছগুলোর কাছে একটু কম গেছি, প্রচুর এরিয়া, বিকেল টাইম, সন্ধ্যা হব হব ভাব, এই টাইমে আমি আসলে ফলের গাছগুলো তুলে ধরতে পারিনি সেইভাবে। তবে যে গাছগুলো দেখলে, যে ফুলগুলো দেখলে, যে সৌন্দর্যটা আপনাদের মুগ্ধ করবে, সেই জিনিসগুলোই আমি তুলে ধরার চেষ্টা করছি বেশি বেশি। আমি যখন এই জায়গায় পৌঁছায় যাই তখন প্রিয় ভাই ছিল, অর্থাৎ নার্সারি যে করেছে আলামিন ভাই, তার সঙ্গে কথা বলে যখন ভিডিও করতে শুরু করলাম আমার খুবই ভালো লাগলো যে প্রিয় ভাই খুব সহজেই ভিডিওটা করতে দিছে। অনেকেই কিন্তু ভিডিওগুলো করতে দেয় না কোনো না কোনো কারণে। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো প্রিয় ভাইয়ের সাথে কথা বলে। আপনার কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।